এই সবাই উঠতেছে রূপা। এই সরো, সরো, সরো। আমার দিস কেন? এটা নে, এটা নে, আগে এটা নে। এটা কম্পিউটার চালাই দে। এটার মধ্যে দুটো ডলার উঠাইছে। ওইটা বাদ দিলে দে। এটার মধ্যে দুটো দুটো ডলার। এই এই আছে, এই আছে। এই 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 ওই কটা ছোট করে।
ও আচ্ছা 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 ঠিক আছে।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি ইউটিউব থেকে লাইভে চলে আসলাম। আজকে আমি ইলিশ মাছ রান্না করছি কাঁকরোল দিয়ে। কাঁকরোলটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। আনোয়ার সাইদ লিখেছে, সাইদ হাই হাই, কি অবস্থা সবার? এই যে কাঁকরোলটা কেটে পানিতে ভিজিয়ে রাখা হয়েছে। আর ডাল রান্না করা হয়েছে, সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে, তো এখন আমি কাঁকরোলটা মাছের মধ্যে আর কি দিব। মাছটা একটু উঠিয়ে রেখে তারপরে দিব, নাহলে মাছগুলো সব ভেঙে যাবে। এটা একটু রান্না হোক, দেন আমি কাঁকরোলগুলো আর কি দিব। তো কি খবর সবার, কেমন আছেন? ইউটিউব চ্যানেল সবার কেমন চলছে? সবাই কি মনিটাইজেশন পেয়েছেন কি না? যারা যারা জয়েন হচ্ছেন সবাই একটু জানিয়ে যাবেন, আর সবাই একটু জলদি জলদি জয়েন হয়ে যান। আর যারা যারা জয়েন হচ্ছে তারা একটু like, comment, share and subscribe করবেন আমার চ্যানেলটা। আর যারা যারা জয়েন হয়েছেন তাদেরকে অনেক অনেক thanks আমার রান্না দেখার জন্য। আমার রান্নাটা একটা কুকিং চ্যানেল, তো যারা যারা জয়েন হচ্ছেন আলহামদুলিল্লাহ আমি দেখতে পাচ্ছি সতেরো জন জয়েন হয়েছেন। সবাই একটু সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। তো আমি আজকে ইলিশ মাছটা রান্না করছি। তো এটার মধ্যে আমি কিন্তু মশলা ওরকম কোনো কিছুই দিইনি বেশি, জাস্ট পেঁয়াজ, তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর হচ্ছে গিয়ে আর তেল, লবণ, এই তো এগুলোই দিয়েছি। বেশি কোনো মশলা দিয়ে আমি ইলিশ মাছ রান্না করি না। বেশি মশলা দিয়ে ইলিশ মাছ রান্না করলে এটার মজা থাকে না, কারণ আমি ইলিশ মাছের একটা নিজস্বই ফ্লেভার আছে, মজাই আছে। তো এই কারণে আর কি আমি বেশি মশলা দিই না। পেঁয়াজ, জাস্ট পেঁয়াজ আর হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে আমি এটা রান্না করছি, তেল, that's it. তো যা যা জয়েন হয়েছেন তারা একটু কমেন্ট করে জানান যে যে যেখান থেকে জয়েন হয়েছেন, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করুন। কমেন্ট করলে আমি আপনাদের কমেন্টগুলো পড়বো এবং জানিয়ে দেবো যে যারা যারা কমেন্ট করেছেন। তো আনোয়ার সাইদ ভাইকে অনেক অনেক thanks, সে একটা কমেন্ট করেছেন। সবাই কমেন্ট করুন এবং জয়েন হয়ে যান দ্রুতই। তো এখন আমি মাছগুলোকে উঠিয়ে রাখবো একটা বাটির মধ্যে। দেন হচ্ছে আমি এটা করবো, কাঁকরোল যে আছে ওটা দিয়ে দেবো। আপনারা ফুল প্রসেসটাই দেখতে পাবেন। কাঁকরোল দেওয়া হয়ে গেলে আমি আর কি লাইভটা শেষ করবো, বেশিক্ষণ লং করবো না লাইভটাকে। এখন আমি মাছের পিস পিস উঠিয়ে রাখছি বাটির মধ্যে, নাহলে কিন্তু মাছগুলো আর আস্ত থাকবে না। মশলা না, মশলা যখন মিশাবো কাঁকরোলের সাথে তখন কিন্তু এগুলো সব ভেঙে যাবে, তাই আমি মাছগুলোকে উঠিয়ে রাখছি। একটু সাবধানে আস্তে আস্তে ওঠানোর ট্রাই করবেন।
দেখতে পাচ্ছেন আমি কিভাবে উঠিয়ে রাখছি, আপনারা এইভাবে সাবধানে মাছগুলোকে উঠিয়ে রাখবেন। আর এই যে ছোট ছোট কাটা কাটা আছে বা মাছের কাটাগুলো থেকে যাবে, ওগুলো থাকলেও সমস্যা নেই, ওগুলো দিয়ে গেলেও প্রবলেম। এই যে এখন আমার মশলাটা রেডি। এখন আমি কাঁকরোল দিব। কাঁকরোলটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে ধোয়া আছে, আমি এখন এক এক করে দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাবেন। এই যে আমি একটু কাছে নিয়ে নিচ্ছি কাঁকরোলের কাঁকরোলটাকে, তাহলে দিতে সুবিধা হবে। তো যারা যারা জয়েন হয়েছেন তাদেরকে অনেক thanks join হওয়ার জন্য। আমি কিন্তু এখানে অনেকগুলো কাঁকরোলই দিয়েছি। কয়টা হবে? দশ দশটার মতো হবে মনে হয়, দশ বারোটার মতো হবে। তো এটা দিয়ে দিয়ে এখন এখন হচ্ছে আমি এটা মিক্স করে দেব। এই যে মশলাটা আমি এখন মিক্স করে দিচ্ছি। ওকে, আরেকটা ভাইয়া কমেন্ট করেছে, তার আইডির নাম বন্ধুদের ভালোবাসা, লিখেছেন হাই হাই, কি অবস্থা ভাইয়া, কেমন আছেন? Thank you so much comment করার জন্য। তো আমি কিন্তু কাঁকরোলটা মশলার সাথে খুব ভালোভাবে মিক্স করে দিলাম। এখন এটা একটু কুক হলে দেন আমি পানি অ্যাড করবো এটার সাথে। এই তো এখন এটা আমি একটু কুক হতে দিব। আমি এটাকে কিন্তু ঢেকেও দিতে পারি, একটু ঢেকে দিলে খুব তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যাবে। আমি একটু সময়ের জন্য জাস্ট ঢেকে দিচ্ছি, পাঁচ মিনিট, পাঁচ মিনিট না, দুই তিন মিনিটের জন্য ঢেকে দিব। দেন আমি পানি অ্যাড করে মাছগুলো উপর দিয়ে দিব। এরপরে আর এটাকে কোনো নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে।
এখন আমি দেখছি, দেখুন নিচ থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। তো এখন আমি এক্সট্রা পানি দিয়ে দেবো, অ্যাড করে দেবো। আমি দুই মগ পানি দিয়ে দিলাম। এখন জালটা একদম হাই হিটে দিয়ে আমি এটাকে রান্না করে নেব। পানিটা একটু গরম হোক, এর মধ্যে একটু লবণটাও চেক করে নিতে হবে যে লবণটা ঠিক আছে কিনা। লবণটা একটু লাগবে। আমি ফার্স্টে অল্প দিয়েছিলাম যাতে আমি দেখে চেক করে দেন আবার দিতে পারি। লবণ দেওয়া শেষ। এবার আমি মাছগুলো উপর থেকে বিছিয়ে দেব।
খেয়ে আসো, খেয়ে আসো, খেয়ে আসো। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি উপর থেকে। এই তো আমার রান্না বসানো শেষ। তো এখন আমি এটাকে রান্না হতে দেব দশ থেকে পনেরো মিনিটের মতো এটা রান্না হবে। তারপরে ঝোলটা টেনে গেলে আমি এটা নামিয়ে নেব। তো এই পর্যন্তই আর কি। কেমন লাগে অবশ্যই জানাবেন। আর thank you so much আমার লাইভের সাথে থাকার জন্য। সতেরো জন অ্যাক্টিভ আছে এখনো আমার লাইভে। Thank you so much সতেরো জনকেই আর আমার এই লাইভটা দেখার জন্য। আর যারা যারা কমেন্ট করেছে তাদেরকেও অনেক ধন্যবাদ। তো লাইভটা আমি শেষ করবো আজকে, লাইভটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।